বাংলা ব্যাকরণ টিউটোরিয়াল ক্লাসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সমাস। আমরা সমাস সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সমাস কেন্দ্রিক যে ধরনের প্রশ্ন হয় এবং সেগুলো যাতে আমরা সহজেই সমাধান করতে পারি সেই বিষয়ে আমি কথা বলার চেষ্টা করব। প্রথমে আমি আলোচনা করব সমাস নিয়ে। প্রথমে প্রশ্ন হতে পারে সমাস ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয়। এটা বহুল আলোচিত একটা প্রশ্ন, সমাস ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয়। আমরা জানি সমাস ব্যাকরণের শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচিত হয়। যদি কখনো পরীক্ষায় আসে সমাস ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয়, আমরা দিব শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে সমাস আলোচিত হয়। এখন প্রশ্ন হচ্ছে যদি পরীক্ষায় আসে সমাস শব্দের অর্থ কি, তাহলে আমরা কি দিব? আমরা জানি সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। সমাস শব্দের অর্থ অর্থাৎ সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। এবার একটু আমরা বোঝবার চেষ্টা করব, আমরা উদাহরণ সহ এটা জিনিসটা আমরা ক্লিয়ার করব। যেমন মন রূপ মাঝি ইকুয়াল টু মনো মাঝি। সমাস শব্দের অর্থে আমরা প্রথমেই লিখেছি সংক্ষেপণ। আমি একটু বুঝবার চেষ্টা করব সমাস শব্দের অর্থ কেন সংক্ষেপণ হলো। দেখুন মন রূপ মাঝি, এখানে তিনটা পদ আছে বা তিনটা শব্দ আছে। এই তিনটা পদ বা শব্দকে আমরা একটা পদে পরিণত করেছি, অর্থাৎ সংক্ষেপণ করেছি। তাহলে আমরা বলতে পারি সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। দ্বিতীয়ত আমরা লিখেছি মিলন। আমরা জানি সন্ধি শব্দের অর্থ মিলন, সমাস শব্দের অর্থ মিলন। তবে মনে রাখতে হবে সন্ধি হলো দুটি ধ্বনির মিলন আর সমাস হলো দুটি পদ বা শব্দের মিলন। দেখুন এখানে এক দুই তিনটা শব্দ আছে, তিনটা শব্দের আমরা মিলন ঘটিয়েছি, সুতরাং আমরা বলতে পারি যে সমাস শব্দের অর্থ মিলন। সমাস শব্দের তৃতীয় অর্থ আমরা লিখেছি একাধিক পদের এক পদীকরণ। দেখুন এই যে মন রূপ মাঝি, এখানে একাধিক পদ আছে, একাধিক পদের আমরা একটি পদে এক পদীকরণ করেছি। তাহলে আমরা বলতেই পারি সমাস শব্দের অর্থ একাধিক পদের এক পদীকরণ। তাহলে আমরা মাথায় রাখবো সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। এখন ক্লাসে আমি দেখেছি যদি কাউকে কখনো জিজ্ঞেস করা হয় সমাস কাকে বলে, তো একটু নার্ভাস হয়ে যায়, বলে যে সঠিক মনে নেই। দেখা যাচ্ছে এমন সমাস নির্ণয় করতে পারে কিন্তু সমাস কাকে বলে এটা উত্তরটা সে বলতে পারে না। তো আমরা একটু বুঝবার চেষ্টা করব বা মুখস্থ বা আত্মস্থ করবো না, সমাস কাকে বলে একটু বুঝবো আমরা। দেখুন প্রথমে আমরা চিন্তা করি সমাস জিনিসটা কী, সমাস কাকে বলে। তো এই ধারণাটুকু আমাদের হলো, এই যে একটা প্রক্রিয়া বা প্রসেস, এইটার নামই হচ্ছে সমাস। এখন আমাদের সংজ্ঞা চাওয়া হয়েছে যে এই সমাসটা কাকে বলে। তাহলে আমরা বলতেই পারি যে প্রক্রিয়ায় একাধিক পদের এক পদীকরণ করা হয় সেই প্রক্রিয়াটাকে সমাস বলে। অন্যভাবে আমরা বলতে পারি যে প্রক্রিয়ায় একাধিক পদের সংক্ষেপণ করা হয় সেই প্রক্রিয়াটাকে সমাস বলে। অন্যভাবে আমরা বলতে পারি যে প্রক্রিয়ায় একাধিক পদের মিলন ঘটানো হয় সেই প্রক্রিয়াটাকে সমাস বলা হয়। কারণ আমরা জানি এইখানে যে প্রক্রিয়াটা ঘটেছে এই প্রক্রিয়ায় একাধিক পদের সংক্ষেপণ করা হয়েছে, একাধিক পদের মিলন ঘটানো হয়েছে, একাধিক পদের এক পদীকরণ করা হয়েছে। তাহলে এটা আমরা একটু বুঝে পড়বার চেষ্টা করব।
এখন সমাস নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো ফেস করতে হবে সেই সম্পর্কে একটু স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। সমাস নির্ণয়ের ক্ষেত্রে আমাদের লাগে, আমরা একটা শব্দের সাথে পরিচিত, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এইটাকে আমরা বলতেছি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। তো এবার প্রশ্ন হচ্ছে সমস্ত পদ কাকে বলে? আমরা বলতে পারি, আগে একটু তাকাই বোর্ডের দিকে, এইটাকে যেহেতু সমস্ত পদ বলে তাহলে সমস্ত পদের সংজ্ঞা চাওয়া হয়েছে, তাহলে আমরা অবশ্যই বলবো যে সমাস প্রক্রিয়ায় একাধিক পদের এক পদীকরণ করা হয় এবং সেই এক পদীকরণ শব্দটি হচ্ছে সমস্ত পদ। অর্থাৎ অর্থাৎ আমরা বলবো যে যে প্রক্রিয়ায় একাধিক পদ মিলে একটা পদ তৈরি করা হয় সেই একটা পদের নামই হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এবার আমাদের প্রশ্ন হতে পারে এই অংশটুকুর নাম হলো ব্যাস বাক্য। লিখি আমরা ব্যাস বাক্য। এখন যদি আমাদের প্রশ্ন করা হয় ব্যাস বাক্য কাকে বলে, আমরা প্রথমে চিনলাম যে সমস্ত পদের পাশে যে বাক্যাংশটুকু থাকে এটাকে বলা হয় ব্যাস বাক্য। তাহলে ব্যাস বাক্যের সংজ্ঞাটা কেমন হতে পারে? তাহলে আমরা বলতেই পারি সমস্ত পদকে ভাঙলে যে বাক্যাংশ পাওয়া যায় সেটাই ব্যাস বাক্য। যেহেতু আমরা সমস্ত পদকে ভেঙে এই বাক্যাংশটুকু পেয়েছি, তো আমরা বলতেই পারি সমস্ত পদকে ভাঙলে যে বাক্যাংশ পাওয়া যায় সেই বাক্যাংশটাই হলো ব্যাস বাক্য। এবার আরেকটা বিষয় আমরা শিখব, সমাস সমান পদ। সমাস মান পদ প্রথমে আমরা চিনব সমাস সমান পদ কাকে, কোনগুলো, দেন আমরা সংজ্ঞা দেওয়ার চেষ্টা করব। আমরা জানি এই প্রত্যেকটা পদকেই এক এক একভাবে বলা হয় সমস্ত পদ, সরি সমাসমান পদ, মানে প্রত্যেকটা পদেরই আলাদা আলাদা নাম হচ্ছে সমাসমান পদ। তাহলে আমরা সংজ্ঞায় বলতে পারি ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটা পদই হচ্ছে সমাসমান পদ। তার মানে সমাসমান পদ মিলেই ব্যাস বাক্য তৈরি হয়, যেহেতু আলাদা আলাদা। যদি আমি জিজ্ঞেস করা হয় এই মন মনটা কোন পদ, সমাসমান পদ, রূপটা কোন পদ, সমাসমান পদ, মাঝিটা কোন পদ, সমাসমান পদ। তো যখন আমরা একত্রে বলবো মনোরূপ মাঝি, এটা এটা কি, তখন আমার উত্তরটা আসবে ব্যাস বাক্য। এবার আমরা আলোচনা করব পূর্বপদ এবং পরপদ নিয়ে। এটা কখনো কখনো প্রশ্ন হয়ে থাকে। আমরা জানি সমস্ত পদের প্রথম অংশকে, সমস্ত পদের প্রথম অংশকে বলা হয় পূর্বপদ। এটা সমস্ত পদ, এর প্রথম অংশটা হলো পূর্বপদ, এবং সমস্ত পদের পরের অংশটাকে বলা হয় পরপদ। এটা সমস্ত পদের পরের অংশ, এটা হচ্ছে পরপদ। পরপদের অন্য একটি নাম আছে, সেটা হলো উত্তরপদ। তাহলে আমরা শিখে গেলাম যে সমাসের যে সমাসের ভিতর যে খণ্ডাংশগুলো আছে সেগুলোর নাম কি। আমরা জানি সমাস প্রক্রিয়ায় যে নতুন পদটা তৈরি হয় সেটা হলো সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, এবং সমস্ত পদ ভাঙলে যে বাক্যাংশটুকু পাওয়া যায় সেটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এবং সমস্ত পদের প্রথম পদকে বলা হয় পূর্বপদ, পরপদকে বলা হয় পরপদ বা উত্তরপদ, এবং অন্যভাবে আমরা বলবো যে ব্যাস বাক্যের অন্তর্গত প্রত্যেকটা পদকেই বলা হচ্ছে সমাসমান পদ। এবার আমরা একটু সমাসের প্রকারভেদ নিয়ে কথা বলার চেষ্টা করব। আমরা জানি সমাস ছয় প্রকার। প্রথমে হচ্ছে দ্বন্দ্ব সমাস, দুই নম্বরে কর্মধারয় সমাস, তিন নম্বরে তৎপুরুষ সমাস। চার নম্বরে আমরা পাচ্ছি বহু ব্রীহি সমাস। পাঁচ নম্বরে পাচ্ছি আমরা দ্বিগু সমাস। ছয় নম্বরে পাচ্ছি অব্যয়ী ভাব সমাস। সমাস ছয় প্রকার, ছয়টা প্রকার আমি বোর্ডে লিখলাম। এবার আমরা আলোচনা করব অর্থগত দিক থেকে সমাস কয় প্রকার এবং কি কি। আমরা জানি আমাদের সমাস নির্ণয়ের ক্ষেত্রে অর্থগত দিক থেকে সমাসের প্রকারভেদগুলো জানা খুবই জরুরি। আমরা অর্থগত দিক থেকে সমাসের প্রকারভেদটা যদি ক্লিয়ার না হয় তাহলে সমাস নির্ণয়ের ক্ষেত্রে আমাদের বিভিন্ন সমস্যা হবে। সে বিষয়ে আমি একটু কথা বলবার চেষ্টা করব। আমরা জানি অর্থগত দিক থেকে সমাসকে চার ভাগে ভাগ করা হয়। প্রথমটা হচ্ছে উভয় পদ প্রধান, দ্বিতীয়টা হচ্ছে কোনো পদই প্রধান নয়, তিন নম্বরে পাচ্ছি পূর্ব পদ প্রধান, চার নম্বরে দিব পর পদ প্রধান। তাহলে উভয় পদ প্রধান হচ্ছে দ্বন্দ্ব সমাস। যখন আমরা সমাস নির্ণয় করব এই বিষয়গুলো একটু ফলো করে আমাদের সমাস নির্ণয় করতে হবে। কোনো পদে কোনো পদ কোনো পদই প্রধান নয় বহুব্রীহি সমাস, পূর্বপদের প্রধান অব্যয়ীভাব সমাস, পরপদ প্রধান, অর্থাৎ এই তিনটার বাইরে যে তিনটা সমাস পাচ্ছি সেটা পরপদ প্রধান। যেমন তৎপুরুষ, তৎপুরুষ, দ্বিগু, কর্ম ধারয়, এটা হলো পরপদ প্রধান। এ পর্যায়ে আমরা একটু দ্বন্দ্ব সমাস নিয়ে কথা বলবার চেষ্টা করব। দ্বন্দ্ব সমাস থেকে কেমন প্রশ্ন হয় এবং দ্বন্দ্ব সমাসের প্রকারভেদগুলো কেমন সেই কেন্দ্রিক একটু কথা বলার চেষ্টা করব। দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা নিরূপণের আগে একটা উদাহরণ দিব। উদাহরণ দিয়ে আমি দ্বন্দ্ব সমাসটা ক্লিয়ার করার চেষ্টা করব। দ্বন্দ্ব সমাসটা কি? দেশে, দেশে ও বিদেশে সমান দেশে বিদেশে। আমরা যখন অর্থগত দিক থেকে সমাসের প্রকারভেদ পড়েছি তখন আমরা জেনেছি দ্বন্দ্ব সমাসটা আছে হলো উভয় পদের অর্থের প্রাধান্যে। তাহলে আমরা বলতে পারি যে সমাসের উভয় পদের অর্থের প্রাধান্য পায় সেই সমাসটাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। আবার আমি বলছি যে সমাসে উভয় পদের অর্থের প্রাধান্য পায় সেটাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। যেমন দেখুন দেশে ও বিদেশে, এখানে দুটো পদ আছে, দেশ একটা বিদেশ একটা। এই দেশ বিদেশ শব্দের মধ্যে উভয় পদের অর্থের প্রাধান্য পেয়েছে, এটা কোনোটা অর্থের প্রাধান্য কম বেশি হয়নি। তাহলে তাহলে আমরা বলতে পারি উভয় পদের অর্থের প্রাধান্য পেয়ে যে সমাস হয় সেটাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। আর একটা উদাহরণ দিব, তাল ও তমাল ইকুয়াল টু তাল তমাল। এই যে তাল তমাল শব্দটা, তাল তমাল শব্দটার মধ্যে আমরা উভয় পদের অর্থের প্রাধান্য পাচ্ছি, সুতরাং আমরা বলতেই পারি উভয় পদের অর্থের প্রাধান্য পেলে যে সমাস হয় সেই সমাসটাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের প্রকারভেদ নিয়ে একটু কথা বলবো। দ্বন্দ্ব সমাসের প্রকারভেদের যে জায়গা থেকে খুব বেশি প্রশ্ন হয় সেই জায়গাটা নিয়ে আমি কথা বলবো, সেটা আমরা পাচ্ছি হলো অলোক দ্বন্দ্ব। আমরা একটু অলোক দ্বন্দ্ব নিয়ে কথা বলার চেষ্টা করব। অলোক দ্বন্দ্ব, অলোক দ্বন্দ্ব শব্দটা শেখার আগে আমরা অলোক শব্দটার সাথে একটু পরিচয় হই। অলোক শব্দের অর্থ কী এবং কেমন করে আমরা চিনব এটা অলোক দ্বন্দ্ব বা অলোক সমাস। অলোক শব্দের অর্থ হচ্ছে বিভক্তি লোপ না পাওয়া। অলোক শব্দের অর্থ হচ্ছে বিভক্তি লোপ না পাওয়া। তাহলে আমাদের আলোচনা বিষয় অলোক দ্বন্দ্ব। তাহলে আমরা বলতে পারি যে দ্বন্দ্ব সমাসে বিভক্তি লোপ পায় না সেই দ্বন্দ্ব সমাসকে বলা হয় অলোক দ্বন্দ্ব সমাস। অর্থাৎ আমি একটু উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। যেমন দুধে ভাতে সমান দুধে ভাতে। এই যে যে উদাহরণটা লিখলাম দুধে ভাতে, এখানে একটা এ বিভক্তি আছে, এখানে একটা এ বিভক্তি আছে। যখন আমরা সমস্ত পদ নির্ণয় করতে গেলাম সমস্ত পদে আমাদের এ বিভক্তিটা লোপ পায়নি, এ বিভক্তিটা এখানে বর্তমান আছে। তাহলে আমরা বলতে পারি যে দ্বন্দ্ব সমাসে বিভক্তি লোপ পাবে না সেটা হবে অলোক দ্বন্দ্ব। আরেকটা বিষয় আমাদের ফলো করতে হবে, আমরা অলোক আরও দুইটা সমাস পাবো, অলোক তৎপুরুষ এবং অলোক বহুব্রীহি। তবে আমরা এক্ষেত্রে মাথায় রাখবো অলোক দ্বন্দ্বে উভয় পদে বিভক্তি যুক্ত থাকবে, আর যেটা অলোক তৎপুরুষ সেটা উভয় পদে বিভক্তি যুক্ত থাকবে না, এবং অলোক বহুব্রীহিতেও উভয় পদে বিভক্তি যুক্ত থাকবে না। তো আমরা বলতে পারি যদি আমরা কখনো কোনো সমস্ত পদে দেখি উভয় পদে বিভক্তি আছে, নিঃসন্দেহে সেটা আমরা দিব অলোক দ্বন্দ্ব সমাস। তাহলে আমরা অলোক দ্বন্দ্ব সমাসের সংজ্ঞায় বলতে পারি যে দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থের প্রাধান্য পেয়ে এবং উভয় পদে বিভক্তি লোপ না পেয়ে, অর্থাৎ বিভক্তি বর্তমান থেকে যে সমাস হবে সেটা হলো অলোক দ্বন্দ্ব সমাস। তো অলোক সমাস থেকে আমাদের আরেকটা বহুল আলোচিত একটা প্রশ্ন হয়, সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটা হলো দ্বন্দ্ব সমাস সেটা হলো বহুপদী দ্বন্দ্ব। এই বহুপদী দ্বন্দ্ব আমরা জানি বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রশ্নে এই বহুপদী দ্বন্দ্ব থেকে প্রশ্ন থাকে। তো বহুপদী দ্বন্দ্বে আমরা বলতে পারবো, আগে সংজ্ঞাটা, আগে শব্দটার দিকে একটু তাকাই, বহুপদী অর্থাৎ বহু পদ থাকবে। এখন পর্যন্ত আমি যে সমাসের উদাহরণগুলো দিয়েছি প্রত্যেকটাতেই সাধারণত দুইটা শব্দ রয়েছে বা বিদ্যমান ছিল। তো আমরা বলতে পারি যে দ্বন্দ্ব সমাসে দুইয়ের অধিক পদ থাকবে সেই দ্বন্দ্ব সমাসকে আমরা বলবো বহুপদী দ্বন্দ্ব। উদাহরণ দিয়ে আমি ব্যাপারটা ক্লিয়ার করব। যেমন সাহেব বিবি গোলাম, সাহেব বিবি গোলাম, এই যে একটা উদাহরণ লিখলাম সাহেব বিবি গোলাম। এইখানে সমস্ত পদে প্রত্যেকটা পদের অর্থেরই প্রাধান্য পেয়েছে, সুতরাং এটা হলো দ্বন্দ্ব সমাস। আর এটা বহুপদী দ্বন্দ্ব কেন হলো? কারণ এইখানে দুইয়ের অধিক মূল পদ বা শব্দ আছে। যদি দুইয়ের অধিক পদ নিয়ে কোনো দ্বন্দ্ব সমাস গঠিত হয় তবে সেটা আমরা নিঃসন্দেহে দেব বহুপদী দ্বন্দ্ব, কারণ বহুপদী দ্বন্দ্ব ছাড়া আর কোনো সমাসে আমরা বহুপদীটা দেখতে পাই না। আমি অন্য একটা উদাহরণে যাব, যেমন হাত, কান, নাক, মুখ। সুতরাং আমরা এটা সমস্ত লিখতে পারি হাত, কান, নাক, মুখ। যেমন হাত, কান, নাক, মুখ। এখানে আমরা দেখতে পাচ্ছি এক, দুই, তিন, চারটা পদ আছে। আমরা বলেছি দুইয়ের অধিক পদ থাকলেই সেটা বহুপদী দ্বন্দ্ব। তাহলে আমরা যদি কখনো কোনো সমস্ত পদে দুইয়ের অধিক পদ দেখি নিঃসন্দেহে আমরা সেটা দিব বহুপদী দ্বন্দ্ব। সাধারণত দ্বন্দ্ব সমাস থেকে এই ধরনের প্রশ্নই হয়ে থাকে, অলুক দ্বন্দ্ব এবং বহুপদী দ্বন্দ্ব থেকে প্রশ্ন হয়। আমাদের সাথেই থাকুন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে থাকলে আমরা প্রতি ক্লাসেই অন্য সমাস নিয়ে আলোচনার চেষ্টা করব এবং আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা সমাস নিয়ে স্বচ্ছ ধারণা হবে। আমাদের এই ভিডিওতে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হন তাহলে আমরা অনেক অনেক হ্যাপি।